আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sifat Bhai, welcome to my new video. তো আজকে আমি চলে আসছি কাশীপুর, বরিশাল কাশীপুর একটা নার্সারিতে। এই যে আমার আশেপাশে অনেক গাছ আছে, এগুলো হচ্ছে ফলের গাছ। আর আমি বেসিক্যালি আসছি কিছু ফুল গাছ নেওয়ার জন্য, কারণ শীতকাল, আমার বারান্দায় হচ্ছে কোনো ফুল গাছ নাই। মানে ফুল গাছ ছিল, ওইগুলা শীতকালীন ফুল ছিল তো, যার কারণে হচ্ছে বর্ষার দিনে গাছগুলো মরে গেছে। তো এখন যেহেতু আবার শীতকাল চলে আসছে, তাই বারান্দার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি কিছু ফুল গাছ নেয়ার জন্য আসছি এখানে। তো আর এই নার্সারিটার লোকেশন হচ্ছে কাশীপুর বাজার। এই যে কাশীপুর বাজার, কাশীপুর বাজার থেকে একটু সামনে। আবার এই যে ইনফ্রা পলিটেকনিক আছে, ওইটার একটু একটু পিছনে, মানে মাঝামাঝি জায়গায়। আর এইখানে মূলত আমি অনেকদিন আগে থেকে আসি, মানে আমি যখন বারান্দায় গাছ নেওয়া শুরু করছি তখন থেকেই মূলত এখানে আসা। আর আমার বারান্দার ম্যাক্সিমাম গাছই হচ্ছে এই নার্সারির। অন্য যে নার্সারি আছে সেই তুলনায় এখানে তুলনামূলক দাম অনেকটাই কম, তো যার কারণে আমি এখানে বারবার আসি। তো এখন দেখি এখানে কি গাছ আছে আর আপনাদেরও দেখাই। তো এই সাইডটা হচ্ছে ফলের গাছের সাইড। এখানে সবই হচ্ছে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এই যে একটা আম গাছ, তারপরে পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে। ওই সাইডটা হচ্ছে মালবেরি গাছ আছে, তারপর ব্ল্যাকবেরি গাছ আছে। আর এইটা মেবি চেরি গাছ, এটা একটা চেরি ফল গাছ। আমি এর আগের বার যখন আসছিলাম তখন এটা চেরি ছিল, এখন তো নাই। তো এই আমড়া গাছ আছে, সফেদা গাছ আছে, মানে সব ধরনের গাছই পাবেন। আর এই সাইডটা হচ্ছে সব আমের গাছ। যারা 12 মাসি আমের চারা খুঁজতেছেন তারা এখান থেকে নিতে পারেন। এখানে আমের ভালো কালেকশন আছে, মানে অনেক গাছ আছে। আপনি আমের তো অনেক জাত আছে, সব ধরনের জাতই হয়তো অ্যাভেলেবেল থাকতে পারে, কারণ প্রচুর গাছ আছে এখানে। তো এটা হচ্ছে ফলের সাইড। আর এই দিকটায় হচ্ছে মূলত ওই কর্নারটা হচ্ছে ইনডোর প্লান্ট, ওই সামনের দিকে হচ্ছে ফুলের গাছ। তো এখন সামনে যাই, দেখি কি কি ফুল আছে। এই হচ্ছে বোম্বাই মরিচ গাছ, কিন্তু গাছ এত লম্বা কেন? এই লম্বা বোম্বাই মরিচ গাছে আসলে ফল তেমন একটা হয় না, খালি লম্বাই হয়। তো এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। আর এই সাইডটা হচ্ছে ইনডোর প্লান্ট। এই যে এগুলো হচ্ছে সব রোডের সাইডে তো নার্সারিটা, যার কারণে গাড়ির হর্নের একটু শব্দ হইতে পারে। তো এইগুলো হচ্ছে সব ইনডোর প্লান্ট। এখন হচ্ছে ফুলের গাছ দেখি আমরা, সামনে ফুলের গাছ আছে। যে সামনের সাইড, এগুলো হচ্ছে সবই ফুল গাছ। এইখানে কিছু বাগান বিলাসের ছোট ছোট চারা আছে, এই যে। আর এখানে একটা বড় গাছও আছে।
এই ফুলগুলোর নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। দেখতে মাশাআল্লাহ সুন্দর অনেক। তো এই সাইডটাই হচ্ছে সবই চন্দ্রমল্লিকা।
একটা বাগান বিলাস, এই একটা বাগান বিলাস। আর এইগুলার নাম আমি জানি না, কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাইতে পারেন আমারে। আর এইগুলো হচ্ছে সব গাঁদা গাছ, মানে গাঁদা ফুল গাছ। এই যে এই সাইডটা হচ্ছে সবই গাঁদা ফুল। ওই যে দূরে হয়েছে, আমি একটু ওইগুলা কাছ থেকে দেখাইতেছি। এই ফুলের নাম হচ্ছে কসমস ফুল। তার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইখানে যা আছে সব হচ্ছে কসমস ফুল গাছ, ওই যে ওইখানে আছে। আর এগুলোর দাম হচ্ছে 40 টাকা। এই যে একটা একটা ফুল গাছের দাম হচ্ছে 40 টাকা। এই যে এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ গাঁদা ফুলের সাইড। এখানে সবই হচ্ছে গাঁদা গাঁদা ফুল গাছ। এই যে এই একটা কালার, ওই একটা কালার, এখানে কয়েকটা কালার আছে। এটা হচ্ছে খয়েরি গাঁদা বলে, আর এটা হচ্ছে হলুদ গাঁদা, আর এইটা কি কমলা, হ্যাঁ অরেঞ্জ কালার এটা। তো এই সাইডটাই হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এটা কি মৌমাছি না মাছি, এরা হচ্ছে মধু সংগ্রহ করতে আসছে এখানে। তো এই জিনিসগুলা দেখতে অনেক ভালো লাগে। আপনি ফুলের যখন নার্সারিতে আসবেন তখন এই রকমের দৃশ্য আপনি হরহামেশাই দেখবেন। এই একটা মনে হয় কি গাছ, এটা গোলাপ গাছ। তো এই গাঁদা ফুলের চারা হচ্ছে 30 টাকা করে, এগুলো 30 টাকা। এই যে এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে 30 টাকা করে। আর এই যে বাগান বিলাস গাছ, এটা একটা গাছে হচ্ছে দুই কালারের ফুল ফুটছে, এই একটা গোলাপি আর একটা সাদা। আর এই সাইডটা হচ্ছে অনেক ফুলের গাছ আছে, আমি অনেকগুলোর নামও জানি না। আর এই হচ্ছে পুরো নার্সারিটা। আমি একটু ওনাদের সাইনবোর্ডটা দেখাই। এই আমার সাইকেল, এটার নাম হচ্ছে বিসমিল্লাহ নার্সারি। এই যে পুরো নার্সারিটা। তো আমি কিছু ফুল গাছ নিছি, ওইগুলো আমি বাসায় গিয়ে দেখাই দিছি আপনাদের। এখন হচ্ছে অলরেডি ব্যাগে দিয়া দিছে, তো বাসায় গিয়ে আমি দেখাইতেছি যে কি কি ফুল গাছ আমি কিনলাম। তো সাথেই থাকুন, দেখা হইতেছে বাসায় বসে আবার। তো গাছগুলো নিয়ে বাসায় চলে আসলাম, এই যে নিচে আছে। তো এখন আর এই হচ্ছে বারান্দার অবস্থা। এখন হচ্ছে দেখাই যে আসলে কি কি গাছ আনলাম। তো এই হচ্ছে সব গাছ। এই পুতুলি সরো একটু, এই আরে ঘাস পাইছে, আরো ঘাস খাইতেছে, সরো সরো সরো। তো এই ফুলটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা, এইটার দাম নিচে হচ্ছে 40 টাকা।
এটা রাখলাম। মোট 4টা ফুল গাছ আনছি, একটা। আর এইটা হচ্ছে কসমস ফুল, এটার বলে কসমস ফুল। এর পাতাটা কিছুটা হচ্ছে এই যে গাঁদা ফুলের মতোই পাতা, মানে প্রায় সিমিলার। তো এইটার দাম নিচে হচ্ছে 40 টাকা। আর এই একটা গাঁদা, এই গাঁদা ফুলের শেডটা অনেক সুন্দর, যার কারণে এইটা আনছি। এই যে আনতে আনতে আবার দুইটা ভাঙ্গেও গেছে, তো এইটা সাইডে রাখি। গাঁদা ফুল 30 টাকা, আর এইটাও 30 টাকা। এই পুতুলি, এই এদিকে আসো, এদিকে আসো পুতুলি। আর এইটা হচ্ছে খয়েরি গাঁদা বলে। তো এইগুলাই আজকে আনছি, একটা দুইটা তিনটা চারটা ফুল গাছ। তো এখন এইগুলো একটু সেট করব। তো সেট করা হইলে পুরা যদি কমপ্লিট হয় তখন হচ্ছে আপনাদের একটা ভিডিও করে আমি দেখাবো। আর উপরে একটা মাচা দিছিলাম, মাচাটা খুলছি কালকে, কারণ ওইটা আবার নতুন করে দিব ভালো করে। তো এই ছিল আজকের ভিডিও। এই পুতুল, এই এদিকে এদিকে আসো। আর ওদিক যে উঠবে ওর আগে দৌড়িয়ে লই, দাঁড়ান এদিকে এনবো, এনে একটু বসে, রোদ রোদ লাগাও গায়ে। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।